পছন্দের মানুষ তখনই পারফেক্ট হবে যখন তোমার ভালো মন্দ সব কিছুতেই সাথ দেবে। তো অনেক গল্প হবে, আর তার আগে চলো আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আবারও চলে আসলাম আরও একটি নতুন সকালে। আর আমার আরও একটি নতুন ব্লগে আমার সকল মিষ্টি বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত। তো সকালটা শুরু করলাম আজকের চা দিয়ে। চায়ের সঙ্গে দিয়েছি যষ্টি মধু আর গোলমরিচ, তুলসী পাতা, আদা, এগুলো দিয়ে একটু বেশি করে ফুটিয়েছি। তো জলটা একেবারে কমিয়ে এই যে লাস্টে জাস্ট কয়েকটা দানা চা দিয়েছি, বেশি চা দিইনি। তো ওইটাই আজকে খাবো, কেন কি কয়েকদিন ভীষণ হাত পা যন্ত্রণা করছে, এই জন্য আমি সেরকম চা খেতে ভালোবাসি না, এই জন্য খাই না। এখন আমি ঠিক করেছি যে চা খাবো। তো তার আগে জিজ্ঞেস করলাম সবার কাছ থেকে যে চা খেলে কি নেশা হয়ে যাবে, কারণ আমি খেতাম না, ভালো লাগে না চা খেতে। মাঝে হয়তো গলা ব্যথা করলে ঠিক আছে, নাহলে আমি খাই না। তো যাই হোক, এই দেখো চা খেতে বসে গেছি এখানে বিছানাতে। মানে ভীষণ ভীষণ গা হাত ব্যথা, তার আগের দিনে ভীষণ ব্যথা যন্ত্রণা ছিল। তো হোমিওপ্যাথি ওষুধ খেতে অনেকটা রিমুভ হয়েছে, রাতের মধ্যে অনেকটা কিন্তু উপশম হয়েছে আমার। তো ওইদিকে চাটা খেয়ে দিয়ে চলে এসলাম আমার পরবর্তী পর্যায়ের কাজগুলো সেরে নিতে। তো এই যে সকাল থেকে জানো মেয়েদের অনেক কিছু কাজ থাকে সংসারের জন্য। তো এই যে প্রথম থেকেই মানে বেডরুমটা ভালো করেই আমার ডাস্টিং ক্লিনিং করা থাকে, তো ওইটা করে নিচ্ছি এখন। আর তোমরা কেমন আছো বন্ধুরা? আশা রাখি তোমরা সকলে খুব ভালো আছো। আর আজকের ব্লগটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। চলো শুরু তো করে দিয়েছি সকাল সকাল। আর ওদিকে ছেলে কিন্তু স্কুল চলে গেছে, আর এদিকে আমি একা ঘরের মধ্যে এই যে মানে আমার কাজগুলো করছি। দাদাভাইও টিউশন গেছে, ছেলের কালকে স্কুলে প্রোগ্রাম আছে, মানে যাই হোক সেটা তোমাদের পরবর্তী ব্লগে আমি শেয়ার করব যদি আমি যাই, শরীর সুস্থ থাকে। আর ছেলের জন্য সকালে টিফিনে দেওয়া হয়েছে আলু আর ওই পেঁপে ছোলা একসঙ্গে মানে ভেজে সেদ্ধ করে একটু ভেজে ওইগুলো দিয়েছিলাম, কারণ কি ও যে প্রত্যেকটা দিন আলু খেয়ে নেয়, তো এই জন্য ভাবলাম আজকে পেঁপেটাও দেওয়া হোক, কারণ পেঁপেটাও খাবে, এমনিতেও খেতে চায় না, ওইটাকে একটু ভালো করে সেদ্ধ করে ওইটা মানে একটু ঘেটে দিয়ে মুড়ির সঙ্গে দেওয়া হয়েছে। তো যাই হোক, তারপরে দেখো এই যে ঘরটর তো ঝাড় দিয়ে নিচ্ছি। প্রত্যেকটা দিন ঘর তো আমি ঝাড় দিই দুবেলা, এবেলা ওবেলা, তবুও দেখো এই চলে আসে কোথা থেকে। আর আমার তো ডাস্টের প্রবলেম আছে, ঝুল মানেই যত তুমি ঝাড়বে তত ডাস্টগুলো বেশি ঘরের মধ্যে উড়ে, তো সেখান থেকে আমার হাঁচিও শুরু হয়ে যায়। প্রত্যেকটা দিন এরকম মাস্ক পরে থাকতে পারি না, মাস্ক পরলে এই গরমে ভীষণ ঘেমে যায়, অস্বস্তি লাগে। তারপরে জানো তো তোমার দাদা ভাই ওই যে মানে পড়াতে গেছিলো, আর যাওয়ার আগে কী হয়েছে বলো তো, ওই যে মার্কেট থেকে কিছু সবজি আলু যা কিছু পাওয়া গেছিলো, তো ওইগুলো একটু একটু করে সব কিনে দিয়ে মানে দরজার সামনে রেখে দিয়ে আবার চলে গেছে পড়াতে। আর শাকগুলো এত ভেজা, আমার হাত দিতেই যেন ভয় করছে, ভীষণ হাঁচি হয় ভেজা শাকে হাত দিলে। আমার যে কী প্রবলেম আমি নিজেও জানি না। আর এদিকে মাছের ওই ডিম ওইগুলোও নিয়ে এসছে। যাই হোক, তারপরে আমি চলে এসেছিলাম সকালে ওই যে বললাম আলু চচ্চড়ি না তরকারি, তো ওইটাই দিয়ে মুড়ি খেতে। ওদিক থেকে অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পর একটু বিশ্রাম নিয়েছি, তারপরে চলে এসেছিলাম সকালের এই যে দেখো সবজি টবজিগুলো বেছে নিয়েছিলাম, নিয়ে সোজা চলে এসেছি কাটাকুটি করে নিতে। এদিকে 3 রকমের শাক দিয়েছি, এটাতে লাল শাক, কলমি শাক আর কুলেখাড়া শাক দিয়ে কেটে নিয়েছি। আর আজকের বাজার থেকে এই আমড়াগুলো নিয়ে এসেছি, ছোটো ছোটো আমড়া, এত নরম, কয়েকটা লাস্টের দিকে দেখলাম বেশ মানে বুড়ো হয়ে গেছে, কিন্তু বেশিরভাগটাই নরম ছিল। তো সবজি টবজি কেটে নিচ্ছি, কারণ তোমার দাদাভাইয়ের স্কুল আছে আর তাড়াতাড়ি করে রান্না হবে, আর যেহেতু স্কুল যাবে খেয়ে টেয়ে দিয়ে। মাঝখানে সবজি কাটতে কাটতে তোমার দাদাভাই ছেলেকে নিয়ে চলে এসেছে স্কুল থেকে। আর ও ভীষণ আড়ি করছে, কারণ ও চিংড়ি মাছ নেবে আর চিকেন নেবে বলেছিল, তাই নিয়ে আসেনি। তাই রেগে দেখো ওখানেই দাঁড়িয়ে আছে ঘরের মধ্যে, অনেক মানে বুঝিয়ে তারপরে আবার ঢুকিয়েছে। তোকে বললাম যে মাছ নিয়ে এসে, তবুও আসেনি, চিংড়ি মাছ আনতে যাবে, না হলে চিকেন। এইদিকে দেখো মাছ টাছ বসানো হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে, আর এদিকে শাকটাও বসানো হবে। আর শুরুতে তোমাদের যে কথাটা বলেছিলাম, এটা কিন্তু প্রত্যেকটা সংসারে হয়েই থাকে। একটা মানে মেয়ে কিন্তু তার কাছের মানুষটার কিন্তু সব কিছু ছোটোখাটো ভালো মন্দ সব কিছুই কিন্তু কেয়ার করে আর যত্ন করে, কিন্তু একটা মেয়ের ক্ষেত্রে কিন্তু সেটা কখনোই হয় না। হয়তো হয় সেটা 10%, কিন্তু আর ওই যে 90% কিন্তু হয় না। আর আমরা যদি দুজনেই যদি এরকম ছোটোখাটো সব কিছু বিষয়টা যদি এরকমভাবে কেয়ার করি, তাহলে কিন্তু অবশ্যই দুজনেই দুজনের কাছে পারফেক্ট হতে পারবো।
কারণ একে অপরের ভালো মন্দ সব কিছুই খেয়াল রাখা দরকার। একজন মেয়ে করে যাবে আর একজন মানে সব কিছু নেবে, সেটা তো হওয়া উচিত নয়। একটা সময়ের পর দুজনের প্রতি যে বিশ্বাসটা সেটা কিন্তু ভেঙে যায়। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানকার রান্না প্রায় অনেকটা কমপ্লিট হয়ে গেছে, আর কিছু মানে কয়েকটা বাকি আছে। আর তোমার দাদাভাই যেহেতু খেতে স্কুল যাবে, কিন্তু জলটাও গড়িয়ে রাখলাম। আর জানো তো কয়েকদিন ধরে রুমের মধ্যে ভীষণ ভীষণ পিঁপড়ে হচ্ছে, ওই যে ডানাওয়ালা পিঁপড়েগুলো। এই দেখো আলনাটাতে না ভীষণ মানে রাত্রিবেলা সব ওখান থেকে বেরোয় দরজাটার কাছ থেকে, গোড়া থেকে, আর এই আলনাতে পুরো জামা কাপড়ে সব ছড়িয়ে ছিটিয়ে যায়। তো ওইগুলো সেই নোংরা টোংরা ছিল, ওইগুলো একটু মানে ঝেড়ে নিয়েছি। ভাবছি যে এগুলো আলনাতে আর রাখবো না, এত পিঁপড়ে হচ্ছে, জানি না পিঁপড়েটা কোথা থেকে মানে কী করে তাড়াবো। প্রত্যেকটা দিন ওই রাত নামলেই ও রাক্ষসের মতন চলে আসে কোথা থেকে। আর কেরোসিন স্প্রে করেছিলাম, তবুও হয়নি। তোমার দাদাভাই তো খেয়ে স্কুল চলে গেছে। তারপরে অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পর চলে এসেছিলাম এই দুপুরের রান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে। ওখানে মাছের ঝোল, এদিকে শাকের ভাজা, আর হয়েছে এই যে আমড়ার চাটনি। এত টক ছিল মানে কেউ খেতে পারেনি, ভীষণ টক, অনেক চিনি দেওয়া হয়েছে তবুও টক কমেনি। তারপরে তোমাদের সঙ্গে রান্নাবান্নাগুলো শেয়ার করে দিয়ে চলে গেছিলাম স্নান করতে। আর আমার ছেলে জানো তো, যেহেতু ভোর 5টার সময় উঠে পড়তে হয় ওকে, ঘুম তো ভালো হয় না, এই জন্য ওর বাবার সঙ্গে ওই সকালবেলা 10টার দিকে স্নান করে নেয়, নিয়ে বাবার সঙ্গে একটু খেয়ে নেয় অল্প করে নিয়ে না এখানে এই যে দেখো ঘুমোচ্ছে। মানে 11টা থেকে এই দুপুর পর্যন্ত, একটা পর্যন্ত, একটা নয় পুরো ওই বিকেল 4টে পর্যন্ত ঘুমিয়েছিল। দুবার তিনবার ওকে তুলেছি খাওয়ার জন্য, কিন্তু ও খায়নি, সেই ঘুমিয়ে গেছে। তো যাই হোক, চলো খেটে দিয়ে মা ছেলে একটু ঘুমিয়েছি। আর এদিকে দেখো ঘড়ির কাঁটা প্রায় 4:30 মতন বাজে। তো ওকে বললাম একটু ওয়েট করতে, ওর ঘুম থেকে উঠে খেয়ে নিয়েছে, নিয়ে তারপরে একটু রেস্ট নিয়ে এই যে দেখো রেডি হয়ে গেছে, সেই কলেজে মাঠে খেলতে যাবে, তো নিয়ে চলো। বললাম একটু ওয়েট করো, জামাটা আমার ভালো করে পরেই নি, বেরিয়ে চলে গেছে, বাইরে গিয়ে পড়া হচ্ছিলো। তারপরে আমি এখানে এই যে বসেছি, এই ভাবছি যে রাতে আর মানে ভাত টাত খাবো না, তো ময়দা ছিল ওইটা মা নিয়ে এসেছিলো, ওইটা মা মানে মেখে রেখে দিচ্ছি। তো তারপরে ভাবলাম একটু ঘুরতে বেরোবো। তো প্রথম থেকে আমার যে সকল মিষ্টি বন্ধুরা আমার ভিডিওটির সাথে ছিলে, পাশে ছিলে, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আমার পরিবারের নতুন বন্ধুদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা। ভিডিওটির কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারো। তো তোমাদেরকে এখন জানাচ্ছি শুভ সন্ধ্যা বন্ধুরা। তো ফিরে এসে এই যে দেখো সন্ধে দিয়ে নিয়েছি, আর ছেলে এখানে পড়তে বসেছে, ওকে কিছু হোমওয়ার্ক দিয়েছে স্কুল থেকে, সেগুলো ওকে করাচ্ছিলাম। আর রেজাল্টটা প্রত্যেকটা দিন স্কুলে হারিয়ে দিয়ে আসে। তোমার দাদা ভাই ওই টিউশন যাওয়ার আগে কয়েকটা জিনিস এনে দিয়ে গেল, ওই জানলার কাছে পড়াচ্ছিলাম ওখানে দিয়ে গেছে। যাই হোক, আজকে এখানেই।